তো আমার যুবক ভাইদেরকে যারা আছেন সবাইদেরকে সবাই সিঁড়ি হিসাবে ব্যবহার করেছেন, কিন্তু আমরা চাই আমরা সিঁড়ি হিসাবে নয়, এক একজন এক এক এলাকার চেয়ারম্যান মেম্বার হিসাবে ইনশাআল্লাহ ব্যবহার হবেন। আর আপনাদেরকে ইনশাআল্লাহ ফ্রি ভাবে ট্রেনিং এর ব্যবস্থা করব, যে ট্রেনিং নিয়ে আপনি মিডল ইস্টে যে কোনো জায়গাতে আপনারা ভালো একটা অবস্থানে নিতে পারেন। এই জন্য আপনাদের সময় এসেছে, আপনারাই পারেন দেশকে সুন্দর করে সাজাতে। এই জন্য আপনাদের কাছে একটা উদারত আহ্বান থাকবে, আপনারা আমাদের হাত পাখাকে যদি জয়যুক্ত করেন ইনশাআল্লাহ দেশকে পরিবর্তন আপনাদের সাথে নিয়েই দেশকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। সবাইকে কষ্ট দিয়েছি, এই জন্য মনে কিছু নেবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা মাফ করে দিয়েন।
ওই সে মার্কা বুঝতে বলো। সবাই যাবে। দেখতে দেখতে চলিয়া।